রতনপুর রোডের যানজট মুক্তির দাবিতে সরব হাইলাকান্দিবাসী। রতনপুর রোডে ফ্লাইওভার নির্মাণের দাবিতে সাংসদ কৃপানাথ মালাকে স্মারকলিপি প্রদান। রেল ক্রসিং ঘিরে নিত্য যানজট এবং যাতায়াত দুর্ভোগের অবসান চেয়ে স্থানীয়দের জোর দাবি, এলসি গেটের স্থানে হোক ফ্লাইওভার। আজ একতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত সাংসদ কৃপানাথ মালার হাতে স্মারকলিপি তুলে দেন বাসিন্দারা। ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে পালিত হল বিভিন্ন কর্মসূচি। সকাল থেকে শহর জুড়ে ছিল দেশপ্রেমের আবহ, যেখানে উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাও। রাজ্যব্যাপী এই বিশেষ দিবসের কর্মসূচিতে অংশ নিতে হাইলাকান্দি পৌঁছান সাংসদ কৃপানাথ মালা। আর তাকে কাছে পেয়ে হাইলাকান্দির রতনপুর রোডের স্থানীয় বাসিন্দারা তাদের বহুদিনের এক জ্বলন্ত সমস্যার কথা তুলে ধরেন। এলাকার রেল ক্রসিং ঘিরে নিত্য যানজট এবং যাতায়াত দুর্ভোগের কথা। শহরের অন্যতম ব্যস্ততম এই রাস্তায় প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন, কিন্তু রেলগেট বন্ধ থাকলে ঘন্টার পর ঘন্টা গাড়ির লাইন পড়ে যায়, জনসাধারণকে পড়তে হয় ভোগান্তিতে। তাই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন সেখানে একটি ফ্লাইওভার বা রোড ওভারব্রিজ নির্মাণের। এই দাবিকে সামনে রেখে এদিন রতনপুর রোড পূর্ত সড়ক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংসদ কৃপানাথ মালার হাতে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে হাইলাকান্দি জেলার সিরাজপট্টি এলাকায় অবস্থিত এলসি গেট নম্বর 3 কেবি, সেখানে অবিলম্বে একটি রোড ওভার ব্রিজ নির্মাণের দাবি জানানো হয়েছে। পরে সাংসদ কৃপানাথ মালা নিজের রেল ক্রসিং এলাকাটি পরিদর্শন করেছেন এবং স্থানীয়দের বক্তব্য মনোযোগ দিয়ে শোনার পর তিনি আশ্বাস দেন, রতনপুর রোডে ফ্লাইওভার নির্মাণের প্রস্তাবটি তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট মন্ত্রক এবং রেল কর্তৃপক্ষের নজরে আনবেন। স্থানীয়দের দাবি, যদি এই প্রকল্পটি বাস্তবায়িত হয় তাহলে হাইলাকান্দি শহরের যানবাহন চলাচল অনেকটাই নির্বিঘ্ন হবে এবং সাধারণ মানুষের বহুদিনের দুর্ভোগের অবসান ঘটবে।
এখানে একটা ফ্লাইওভারের দরকার আছে, আমি নিজেও দেখেছি, খুবই প্রয়োজন। কারণ ট্রেন এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, তো ট্রেনের নিচে দিয়ে বাচ্চারা গেছে, আমি ভিডিও দেখেছি। খুবই রিস্কি এই জায়গা। যদি এখানে ফ্লাইওভার খুবই দরকার আছে এবং আমি কথা দিচ্ছি, আমি ফ্লাইওভার যে করে বানাবো।
এটা আমরা দীর্ঘদিনের একটা সমস্যা, দাবি, সমস্যা।
ডেটটা পরে আমি জানাই।
ঠিক।
ঢুকাই দা, ঢুকাই দা, ঢুকাই দা, ঢুকাই দা, ওটা দিয়ে ঠান্ডা আছে। ওটা রাখি, ঠান্ডা।
আমি
আগে কিছু কাকু, আমরারটা দেখবা প্লিজ। সর্বপ্রথম মানে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের হাইলাকান্দিতে আজকে মানে 150তম জন্মদিন হিসাবে আমাদের মানে আর্কিটেক্ট ডক্টর সর্বপল্লী সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে run for rally, peace, Run for ইউনিটির জন্য উনি মানে আমাদের জেলা প্রশাসনের প্রোগ্রামে এসেছিলেন।
March.
তখন ওনাকে অবহিত এই বিষয়টা নিয়ে ওনাকে জানানোর পরে বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের শঙ্কুদা, রাঙ্গামাটি মণ্ডলের, হ্যাঁ, কিশোর দা, শঙ্কুদা, সুদীপ গোস্বামী দাদা, হ্যাঁ, মণ্ডলের ওনারা পদাধিকারী, ওনারা আমাদেরই প্রতিবেশী। তাছাড়া নবীন দা আছে, ডলফিনের কর্ণধার শফি ভাই সাহেব আছেন, প্লাস আরো অনেকে আছে। আমরা সবাই ওনাকে অবগত করিয়েছি এমপি মহোদয়কে এবং ওনাকে একটা মেমোরেন্ডাম প্রদান করেছি, তৎসঙ্গে কিছু ভিডিও আমরা প্রদর্শন করেছি। তারপরে অত্যন্ত খুশির বিষয় এবং we are indebted, উনি নিজে পায়ে হেঁটে,
পায়ে হেঁটে, হ্যাঁ, পায়ে হেঁটে।
একজন মানে মাননীয় সাংসদ, উনি বলেছেন যে না, আমি ডিসি অফিস থেকে বলেছেন আমি পায়ে হেঁটে যাব। পায়ে হেঁটে সরজমিনে এসে আমাদের বিষয়টা দেখার জন্য প্রথমেই আমরা ওনাকে অশেষ ধন্যবাদ এবং we are indebted. Secondly, উনি বলেছেন এই বিষয়ে উনি মানে কাজ করছেন বা দেখেছেন, উনি মানে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যেখানে যা বলার যা করার উনি করবেন, যাতে ওখানে ওভারব্রিজ হয়। ওভারব্রিজ হলে পরে গোটা হাইলাকান্দি শহর ছাড়াও করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, সরসপুর, গামারি ইত্যাদি অঞ্চলের লোকেরও ইমার্জেন্সি পরিষেবা পেতে শিলচর মেডিকেল যেতে এই রুটটি সবচেয়ে শর্টেস্ট রুট। হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রী আসাম ইউনিভার্সিটি পড়তে গেলে, যেতে গেলে সবচেয়ে শর্টেস্ট রুট এটা। বিভিন্ন নার্সিং হোম, শিলচর ইত্যাদি অঞ্চলে যেতে হলে গোটা হাইলাকান্দি জেলাবাসীর জন্য সবচেয়ে শর্টেস্ট রুট হলো এই রতনপুর রোড। যাই হোক, উনি কথা দিয়েছেন এবং উনি উপলব্ধি করেছেন আমাদের এই দীর্ঘদিনের সমস্যাটা, উনি ওভারব্রিজের জন্য মানে মত দিয়েছেন।